বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে বোঝাই যাচ্ছে দল এখন হার্ড লাইনে যাচ্ছে। তারা বলছে সংবিধান সংশোধন করা যাবে না, সংশোধনের যদি কোনো বিষয় থাকে সেটি নির্বাচিত পার্লামেন্ট করবে, এবং বলেছে যে সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয় ছাড়া বাকিগুলো অধ্যাদেশ আকারে জারি হতে পারে। একই সঙ্গে বলেছে গণভোট এবং গণপরিষদ এটি একদম ধারণাটা অবান্তর বিষয়। তার মানে হচ্ছে যে এই জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছিল যারা, এবং অনেকগুলো ইস্যু তারা বলেছিল গণভোট, গণপরিষদ গঠন করতে হবে, এইরকম বিষয়গুলোকে যখন নাকি কয়েকটা রাজনৈতিক দল খুব কঠিনভাবে বলছে, শর্ত হিসেবে বলছে যে নির্বাচনের আগে এগুলোর পূরণ করতে হবে, তার ভিত্তিতে নির্বাচন হবে, তখন বিএনপি বলছে যে কোনোভাবেই সংবিধান সংশোধন না, এবং সংবিধান সংশোধন কেবলমাত্র করবে নির্বাচিত পার্লামেন্ট। শুধুমাত্র ঐক্যমত্য কমিশনে যেই বিষয়গুলো একমত হয়েছে সেগুলি সংবিধান সংশোধনের বাইরে, সংবিধানের সাথে সম্পর্কিত নয় এমন বিষয়গুলি সরকার অধ্যাদেশ জারি করতে পারে। আর একই সঙ্গে বলছে যে গণভোট একটা সুনির্দিষ্ট ইস্যু নিয়ে হতে পারে, কিন্তু অনেকগুলো ইস্যু নিয়ে কোনো গণভোট হতে পারে না, এটা অবান্তর। আর গণপরিষদ, গণপরিষদের নির্বাচনের কথা যেটা বলা হচ্ছে সেটি বলা হচ্ছে সেখানে যদি সংবিধান না থাকে তখন গণপরিষদ গঠনের কথা আসতে পারে, কিন্তু এখন দেশ চলছে সংবিধানের ভিত্তিতে, রাষ্ট্রপতি আছে, সরকার আছে, এমনকি ঐক্যমত্য কমিশনও যে গঠিত হয়েছে সেটি বিদ্যমান সংবিধানের আলোকে। সুতরাং গণপরিষদ, গণভোট এগুলি একেবারে অবান্তর। জুলাই সনদটা হবে রাজনৈতিক অঙ্গীকার, যে এই অঙ্গীকার বাস্তবায়ন করবে রাজনৈতিক দলগুলো নির্বাচনের পর। কোনো দল যদি সরকারে যে জুলাই সনদের অঙ্গীকার যদি বাস্তবায়ন না করে তাহলে পরবর্তীতে ভোটের মাধ্যমে তার জবাব দেবে জনগণ। এটাই হচ্ছে একদম সর্বশেষ গত রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত। দর্শক বুঝতেই পারছেন যে বিএনপির এই সিদ্ধান্তের সাথে কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল, প্রথমত জামাত ইসলাম একমত হবে না, ইসলামী আন্দোলন একমত হবে না, এনসিপি একমত হবে না। মূলত এই তিনটা রাজনৈতিক দল একাট্টা, তারা জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে এবং পিআর পদ্ধতিতে বলছে যে এটা নিয়ে যার যার রাজনৈতিক কৌশল তারা বলতে পারে, কিন্তু এটি বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান বিএনপি নেবে না। বিএনপি তার মতন করে বলবে যে বিদ্যমান সংবিধানের আলোকেই নির্বাচন হইতে হবে। ফলে বিএনপি অনেকটা হার্ডলাইনে চলে গেল, অর্থাৎ জামাত ইসলাম, এনসিপি বা ইসলামী আন্দোলন যা বলছে তার সাথে কিন্তু বিএনপির এই স্থায়ী কমিটির যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তটা আর মিল পাওয়া যাচ্ছে না। বরং তারা সিদ্ধান্ত নিয়েছে যে ঐক্যমত্য কমিশনে বিএনপির এই সিদ্ধান্তের কথা তারা ব্যাখ্যা সহকারে উপস্থাপন করবে। গণভোট এবং গণপরিষদের সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নের কোনো যৌক্তিকতা নেই বলে মনে করছে বিএনপি। এই চিন্তা বাস্তবসম্মত নয় বলেও মনে করছে দলটি। নেতাদের ভাষ্য, জুলাই সনদ হচ্ছে জনগণের সামনে রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার এবং সেই অঙ্গীকারই আইনের চেয়েও বেশি শক্তিশালী। এছাড়া পিআর পদ্ধতির দাবি তোলা দলগুলির সঙ্গে বিরোধে জড়াবে না বলে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। সোমবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে জানা গেছে। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সূত্র বলছে, বিএনপির সিদ্ধান্ত সংবিধান সংশোধনের সঙ্গে সম্পর্কিত নয়, রাজনৈতিক ঐক্যমত্য হওয়া এমন সংস্কার প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশ বা অধ্যাদেশের মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে পারে। যেসব সংস্কার প্রস্তাব সংবিধান সংশোধন সংশ্লিষ্ট সেগুলো নির্বাচিত সংসদই করবে। এটি কিন্তু বরাবর বিএনপি বলে আসছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের আগামী বৈঠকে দলটি তাদের অবস্থান তুলে ধরবে। সূত্র বলছে, বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই সনদের সর্বশেষ অবস্থা দলের নীতি নির্ধারকদের অবহিত করেন। বৈঠক মনে করে গণভোট বা গণপরিষদের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের কোনো যৌক্তিকতা নেই, এমন চিন্তা বাস্তবসম্মতও নয়। এটি একটি অলীক ধারণা, কারণ গণভোটের আয়োজন করা হয় সুনির্দিষ্ট একটি ইস্যুতে, কিন্তু জুলাই সনদে বহু ইস্যু রয়েছে, সুতরাং এটা নিয়ে গণভোট হতে পারে না। সূত্র জানায়, বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা বলেন, দেশে যখন সংবিধান থাকে না তখন গণপরিষদের প্রশ্ন আসে, কিন্তু দেশ তো এখন সংবিধান শূন্য অবস্থায় নেই। দেশে এখন সংবিধান বিদ্যমান আছে। তাছাড়া বিদ্যমান সংবিধানের অধীনেই অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে, দেশ পরিচালনা করছে। জাতীয় ঐক্যমত্য কমিশনও জুলাই সনদ প্রণয়নের কাজ এগিয়ে চলেছে বিদ্যমান সংবিধানের ভিত্তিতে। দর্শক, খুব পরিষ্কার, বিএনপির অনেকটাই হার্ড লাইন যে কোনোভাবেই সংবিধান সংশোধন নয়, সংবিধানের সাথে সম্পর্কিত নয়, জুলাই সনদের তেমন বিষয় সরকার নির্বাহী আদেশ অথবা অধ্যাদেশের মাধ্যমে সেটা তারা জারি করতে পারে, এ ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। ফলে রাজনীতির মাঠ কিন্তু উত্তপ্ত হয়ে উঠবে, এটা আমার আশঙ্কা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।